গুজব ছড়াচ্ছে মিডিয়া। আমার এই এত বছরের সাংবাদিকতা জীবনে এই লাইনটা না খুব কমন হয়ে গেছে, জানেন তো, গুজব ছড়াচ্ছে মিডিয়া। মানুষের, নেতাদের যত রাগ হচ্ছে মিডিয়ার ওপর। আচ্ছা আপনারা বলুন তো, এই যে করোনা ভাইরাস কোভিড নাইন্টিন, আপনারা প্রথম কোথা থেকে শুনেছিলেন? সেই মিডিয়ার কাছ থেকে। এবং তখনও বলা হয়েছিল মিডিয়া গুজব ছড়াচ্ছে। আর এবার চীনের এই নতুন virus human metapneumo virus H M P V, এই মুহূর্তে চীনের প্রতিটা হাসপাতালে হাজার হাজার মানুষের ভিড়। আমাদের দেশে কি চলছে? আমাদের দেশে বিশেষজ্ঞরা, বিজ্ঞানীরা বলুন, ডাক্তাররা বলুন, রাজনৈতিক নেতারা বলুন, প্রত্যেকে বলছে সেই একই কথা, গুজব ছড়াচ্ছে মিডিয়া। মিডিয়া যদি গুজবই ছড়াবে, তাহলে করোনা যেমন কোভিড নাইন্টিন মিডিয়ার মুখ থেকে শুনতে হয়েছিল, তেমনি এই HMPV মিডিয়ার মুখ থেকে কেন শুনতে হলো? মিডিয়ার কাছ থেকে কেন দেখতে হচ্ছে যে এই মুহূর্তে চীনের হাসপাতালগুলোতে হাজার হাজার মানুষের লাইন? চীন সরকার কি আপনাদের জানিয়েছে? জানায়নি। আর এবারে সবচেয়ে বড় বিপদটা সেটা হচ্ছে ভারতেও এই ভাইরাসের দেখা মিলল। কোথায় দেখা মিলল? কি বলছেন ডাক্তাররা? কি ছবি উঠে আসছে? সবটা দেখাবো আপনাদের। গুজব নয়, আসল সত্য, আসল ঘটনা আপনারা দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। HMPV Virus, পুরো নাম কি? Human metapneumo virus. সামান্য সর্দি কাশির অসুখ। প্রত্যেকটি ডাক্তার বলছে, প্রত্যেকটি সরকার বলছে সামান্য সর্দি কাশির অসুখ। আচ্ছা একটা কথা আপনারা বলুন তো, যদি সামান্য সর্দি কাশির অসুখ হয়, তাহলে এই সামান্য সর্দি কাশির অসুখের জন্য যেখান থেকে ভাইরাসটা ছড়িয়েছে সেই চীনের হাসপাতালগুলোতে হাজার হাজার মানুষের ভিড় কেন? একটা সামান্য প্রশ্ন। চীন সরকার এই এত গোপনীয়তা কেন? ঠিক যেমনটা করেছিল এরা কোভিড নাইন্টিনের সময়, করোনা ভাইরাসের সময়। World Health Organisation, হু, গোটা পৃথিবীর মানুষের সেবা করার জন্য যারা আছে তারা এখনো একটা শব্দ বলেনি কেন? যাদের বলার কথা তারা যদি চুপ থাকে তাহলে মিডিয়াতে তো খবর রটবেই। আর মিডিয়া গুজব ছড়াচ্ছে এটা যারা বলে দি বলে দিচ্ছেন, তাহলে তারা কেন জানাচ্ছেন না মানুষকে আসল কথাটা? এটাই হচ্ছে সবচেয়ে পরিষ্কার কথা। HMPV জানা যাচ্ছে যে এই মুহূর্তে আমাদের দেশেও এই ভাইরাসের অস্তিত্ব পাওয়া গেছে এবং বেঙ্গালুরুর একজন শিশু, আট মাসের একটা শিশুর শরীরে এই ভাইরাসের সংক্রমণের লক্ষণ মিলেছে। একটি বেসরকারি হাসপাতালে তার চিকিৎসা চলছে ওই শিশুটির, এবং শিশুটার যে রক্তের যে নমুনা পরীক্ষা পরীক্ষা করা হয়েছে, কর্ণাটকের স্বাস্থ্য দপ্তর যেটা জানিয়েছে সেটা জানানো হচ্ছে যে এই নমুনা কোনো সরকারি ল্যাবরেটরিতে পরীক্ষা করা হয়নি, বেসরকারি হাসপাতাল থেকে, বেসরকারি হাসপাতালের ল্যাবরেটরি থেকে পরীক্ষা করা হয়েছে। তবে কর্ণাটক স্বাস্থ্য দপ্তর সূত্রে পরিষ্কার জানানো হয়েছে যে বেসরকারি হাসপাতালে পরীক্ষা হলেও এই পরীক্ষাকে সন্দেহ করার মতন কোনো কিছু কারণ আমাদের কাছে নেই। কর্ণাটকের প্রশাসন পরিষ্কার বলছে যে আমরা ভারত সরকারের স্বাস্থ্য দপ্তরকে জানিয়েছি, রাজ্যের স্বাস্থ্য দপ্তর এই আট মাসের একটা শিশুর শরীরে এই সংক্রমণের কথা নিশ্চিত করেছে। এবার আমাদের জানতে হবে কি এই ভাইরাসটা। সামান্য সর্দি কাশির ভাইরাস, পরিষ্কার কথা। এবং ডাক্তাররা বলছেন এর অস্তিত্ব আগেও ছিল, কিন্তু প্রশ্নটা সেটা নয় যে এটা সামান্য ভাইরাস নাকি এর অস্তিত্ব ছিল। প্রশ্নটা হচ্ছে কোভিড নাইন্টিন করোনা ভাইরাস, সেটাও সামান্য ভাইরাস ছিল। যখন প্রথম শুরু হয়েছিল বলা হয়েছিল সামান্য একটা ইনফ্লুয়েঞ্জা। যখন মিডিয়া প্রথম আপনাদের খবর দেখানো দেখিয়েছিল তখন সবাই বলেছিল মিডিয়া গুজব ছড়াচ্ছে। পরের দু বছরে কি কাণ্ডটা হয়েছিল শুধু আমাদের ভারতবর্ষ নয়, গোটা পৃথিবীতে আপনারা দেখেছেন সেটা। ফলে এখন অবধি এই HMPV সম্পর্কে যাদের বলার কথা তারা কেউ কিছু বলছে না, না চীনের সরকার, না World Health Organisation, না এখন আমাদের ভারতবর্ষ সরকার বা পশ্চিমবঙ্গ সরকার। সবাই একটা কথাই বলছে, সতর্ক থাকুন, মিডিয়া গুজব ছড়াচ্ছে। কিভাবে সতর্ক থাকবে? একটা ভাইরাস সম্পর্কে মানুষ যদি জানতেই না পারে তাহলে সতর্ক কি করে থাকবে? আমাদের কথা সেটা নয়, এটা পুরনো ভাইরাস কি কমজোরি ভাইরাস কি এটার কোনো গুরুত্ব নেই, সেটা দেখার আগে দেখতে হবে যে এই ভাইরাসটার উৎপত্তি কোথায়। সেই চীনে, যাদের হাত ধরে কোভিড নাইন্টিন গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল। প্রশ্নটা এটা কমজোরি ভাইরাস পুরনো ভাইরাস বলে নয়, প্রশ্নটা এখানেই যেটা ডাক্তারদের মাথায় ঢুকছে না, যে এই ভাইরাসের সঙ্গে চীনের সরকার যারা এই পৃথিবীতে বায়োলজিক্যাল ওয়ারফেয়ার চালাতে চাইছে তারা কোনো কিছু ঘটায়নি তো? ডাক্তাররা জানে যে এটা সামান্য সর্দি কাশির অসুখ, বাচ্চাদের এই ভাইরাস হয়, এমন কিছু চিন্তার কোনো কারণ নেই। কিন্তু ডাক্তাররা কি এটা জানে যে এই সামান্য সর্দি কাশির অসুখের সঙ্গে চীন কোনো কিছু করেছে কিনা? এবং সেটাই বলছেন আপনাদের ডাক্তার কুণাল সরকার, পরিষ্কার জানিয়ে দিচ্ছেন যে চিন্তার কোনো কারণ নেই, পুরনো ভাইরাস, এখন অব্দি অযথা আতঙ্ক পাবারও কোনো কিছু নেই। কিন্তু এই যে কিন্তু শব্দটা, যে চীন এই ভাইরাসটার সঙ্গে আদৌ আলাদা করে কিছু করেছে কিনা যেটা তারা করেছিল কোভিড নাইন্টিন এর সঙ্গে, এই বিষয় নিয়ে কোনো গুজব না ছড়িয়ে ডক্টর কুণাল সরকার কি বলছেন শুনুন ভালো করে।
এটা একটা অবৈজ্ঞানিক কথা যেটা প্রথম HMPV Virus, HMPV ধরনের ভাইরাস আমাদের সমাজে ছেলে ছেলে মেয়েদের মধ্যে, অল্প বয়সীদের মধ্যে প্রায় কুড়ি বছর ধরে আছে। এখন আমরা জ্বর, সর্দি, কাশি হলে কে কবার নিজেদের ছেলে মেয়েদের ভাইরোলজি করিয়েছি কি পিসিআর করিয়েছি, হয়তো এই বাচ্চাটির ক্ষেত্রে কোনো কারণে করা হয়েছে, তাই চোখে পড়েছে। HMPV ধরনের ভাইরাস অত্যন্ত চেনা ভাইরাস, অত্যন্ত অত্যন্ত Well recognized virus in children in in respiratory tract infection. এটা কোনো মতেই নতুন নয়, কোনো মতে অপরিচিত নয়। ভয়টা সেখানে নয়, ভয়টা হলো আমরা ঘর পোড়া গরু কোভিডের সময় যেটা দেখেছিলাম যে একটা অতি পরিচিত রেসপিরেটরি ভাইরাসকে কারসাজি করে মারাত্মক করে দেওয়া হয়েছিল। সুতরাং এই যে ওয়ার্ল্ড রিয়াকশন যেটা HMPV Virus নিয়ে হচ্ছে, এই কারণে যে সবাই একটু ভয়ে ভয়ে আছে যে আপনি যেরকম একটা যে আপনি যেরকম একটা ওই একটা একটা কুকুরকে নেকড়ে বাঘ করে দিয়েছিলেন সার্স কোভিড টু এর সময়, যে HMPV ভাইরাসটাকে নিয়ে কোনো কারসাজি করা হয়েছে কিনা, এখনো দেখা যাচ্ছে যে this is a natural naturally occurring H M P V virus. সেরকম কোনো ম্যানিপুলেশন এটা নিয়ে হয়নি। সুতরাং it is correct, আমরা সজাগ থাকি। আমাদের দেশের ভাইরোলজি এবং প্রিভেন্টিভ যে যারা সংস্থাগুলো আছে তারাও একটু চোখ কান খুলে থাকুক, কিন্তু ন্যাচারাল নন ম্যানিপুলেটেড HMPV ইনফেকশনে এক্ষুনি প্যানিক করার কিছু নেই।
চীন কি জানিয়েছে? চীন জানিয়েছে এটা একটি মরশুমি সংক্রমণ, শুধুমাত্র শীতকালীন সংক্রমণ, বাচ্চাদের ক্ষেত্রে হয়, কিছু বয়স্কদের সঙ্গেও নাকি হচ্ছে। চীনের পরিস্থিতির দিকে নজর রাখছে পুরো বিশ্ব এবং ভারতও। তবে ভারতের স্বাস্থ্য মন্ত্রক থেকে পরিষ্কার বলা হয়েছে কোনো রকম উদ্বিগ্ন হবেন না, এই ভাইরাসের বিষয়ে সমস্ত তথ্য জেওয়ার দেওয়ার জন্য ভারত সরকারের তরফ থেকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা হুকে অনুরোধ করেছে। এই যে হু, World Health Organisation, গোটা পৃথিবীর স্বাস্থ্যের দায়িত্ব যাদের কাঁধে রয়েছে, তারা এই নিয়ে একটা কথাও বলেনি। চীনে যখন প্রথম কোভিড নাইন্টিন শুরু হয়েছিল, World Health Organisation আপনারা দেখেছেন প্রতি সপ্তাহে একটা নতুন নতুন কথা বলে গোটা পৃথিবীর মানুষকে ভাঁওতা দিয়েছিল। এখনো চুপ আছে, কেন চুপ আছে কেউ জানে না। H M P V, human metapneumo virus, ভারতবর্ষে এর অস্তিত্ব পাওয়া গেল এবং বেঙ্গালুরুর আট মাসের একটা শিশু এটাতে আক্রান্ত। এবং সবচেয়ে বড় কথা, যারা এখনো বলছেন এটা গুজব ছড়াচ্ছেন, তারা জানেনই না যে চীনের হাসপাতালগুলোতে এই মুহূর্তে হাজার হাজার মানুষের ভিড়, প্রত্যেকে তাদের শিশু সন্তানকে নিয়ে হাসপাতালে এসছেন। যদি সামান্য ভাইরাস হবে তাহলে হাসপাতালে এত ভিড় কেন, এটা কোনো ডাক্তার বা বিশেষজ্ঞ প্রশ্ন করছে না। যেই আমরা এটা মানুষকে জানাতে চাইছি তখন তারা বলছে মিডিয়ার গুজব। সতর্ক থাকুন, গুজবে কান দেবেন না। ওই যে আমি বারবার যেটা বলছি, আরে আপনি তো আগে পরিষ্কার করে বিষয়টা ক্লিয়ার করুন মানুষের কাছে। আপনারা বলে দিচ্ছেন সতর্ক থাকুন, সতর্কটা কোথা থেকে থাকবে, কার থেকে থাকবে, কিভাবে থাকবে সেটা বলছেন না, আর বলে দিচ্ছেন মিডিয়ার গুজব, সতর্ক থাকুন। বেঙ্গালুরুর আট মাসের বাচ্চা আক্রান্ত এবং যেটুকু দেখা যাচ্ছে যে কেরল সরকার এই এইচএমপিভির দাপটের কথা উল্লেখ করে জনতার উদ্দেশ্যে পরামর্শ দিয়েছে, আতঙ্ক ছড়াবেন না, বাড়ির বাইরে যেতে মাস্ক ব্যবহার করুন, বিশেষ সাবধানতা অবলম্বন করুন, অন্তঃসত্ত্বা এবং বয়স্ক নাগরিকরাও এবং শিশুরা তো অবশ্যই। কেরল সরকার অযথা আতঙ্ক ছড়াবেন না। আরে জিনিসটা কি হয়েছে সেটা আগে মানুষকে বল, নাহলে তো আতঙ্ক ছড়াবেই, এটাই তো নীতি।
মানুষকে যদি মিডিয়ার কাছ থেকে একটা ভাইরাস ছড়াচ্ছে পৃথিবীতে, চীন থেকে উৎপন্ন হচ্ছে, ভারতে ঢুকে পড়লো একজন আক্রান্ত, এটা যদি মিডিয়ার কাছ থেকে শুনতে হয়, দেশের বা রাজ্যের বা World Health Organisation এর কাছ থেকে না শুনে, তাহলে তো গুজব ছড়াবেই। কেরল সরকার বিজ্ঞপ্তি জারি করে দিল, তেলেঙ্গানা সরকার একইভাবে বিজ্ঞপ্তি জারি করেছে এবং পরিষ্কার তাদের স্বাস্থ্য দপ্তর, স্বাস্থ্য মন্ত্রক বিজ্ঞপ্তি জারি করে বলছে অযথা আতঙ্কিত হবার কিচ্ছু নেই, স্বাস্থ্যবিধি মেনে চলা বাঞ্ছনীয়। এই অযথা আতঙ্কিত হবার কিছু নেই, এটাতেই মানুষকে সবচেয়ে বেশি আতঙ্ক করে, যদি মানুষের কাছে পুরো ইনফরমেশন না থাকে। কেরল সরকার, তেলেঙ্গানা সরকার, কর্ণাটকে তো অলরেডি ভাইরাসের অস্তিত্ব পাওয়া গেছে, চীনা ভাইরাস, এবং তাদের তরফ থেকেও সে রাজ্যের তরফ থেকে স্বাস্থ্যমন্ত্রীর তরফে জানানো হয়েছে নাগরিকদের শ্বাসকষ্টজনিত সমস্যা লাফিয়ে বাড়েনি সাম্প্রতিককালে। ব্যাস, মানুষকে জানিয়ে দিয়েছে যে এই যে ভাইরাস, শ্বাসকষ্টজনিত অসুখ সাম্প্রতিককালে বাড়েনি, আপনারা নিশ্চিত থাকুন। ভাইরাসটা কি, কোথা থেকে এলো, কেন চীনের হাসপাতালে ভিড়, এগুলো বলার দায়িত্ব কাদের? যতক্ষণ না এগুলো মানুষ জানতে পারছে ততক্ষণ মানুষের মনে আতঙ্ক বাড়বেই। আপনারা যতই বলুন আতঙ্ক ছড়াবেন না, গুজব ছড়াবেন না, মিডিয়ার কাছ থেকে কেন জানতে হবে? চীনের সরকার কেন জানাবে না? গোটা পৃথিবীর সবকটা দেশ চীন সরকারের কাছে কোভিড নাইন্টিন করোনার পরেও কেন জানতে চাইছে না? কেন World Health Organisation চুপ করে আছে? কেন তারা চীনকে চাপ দিচ্ছে না যে কি ব্যাপারটা হয়েছে, এই ভাইরাসের কি রূপ বদল হয়েছে? যে ভাইরাসটার কথা বলা হচ্ছে HMPV, বিশেষজ্ঞরা কি বলছেন? কোনো চিন্তার কোনো কারণ নেই, অযথা আতঙ্কর কোনো কারণ নেই। বিশেষজ্ঞরা কি এটা পরিষ্কার করে জানেন যে এই ভাইরাসটার সঙ্গে চীনের সরকার, যারা এই পৃথিবীতে বায়োলজিক্যাল ওয়ারফেয়ার, বায়োলজিক্যাল যুদ্ধ চালাতে চায়, তারা এই সাধারণ ভাইরাসটার সঙ্গে কোনো কিছু করেনি যেটা তারা করেছিল কোভিড নাইন্টিন করোনার মতন সামান্য একটা ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের সঙ্গে? জানেন আপনারা? যদি আপনারা না জানেন তাহলে মানুষকে এটা বলবেন না যে এটা সামান্য ভাইরাস, অযথা আতঙ্ক ছড়াবেন না। আমরাও বলছি অযথা আতঙ্ক ছড়ানোর মতন এখনো কিছু হয়নি, কিন্তু কোভিড নাইন্টিনের ইনফরমেশন মিডিয়াই দিয়েছিল, তারপরে দু বছরের মহামারী লেগে গেছিল। তাই কুণাল সরকার যেটা বলছেন যে চীন সরকার এটার বিরুদ্ধে, এটার সঙ্গে কিছু করেনি, এটা কিন্তু কেউ জানে না, এটা মেনে নিয়ে সতর্ক থাকুন। আবার বলছি, গুজবে কান দেবেন না। আর দেখতে থাকুন the news Bangla. আমরা গুজবে কান দিই না, আমরা অযথা আপনাদেরকে আতঙ্কিত করি না, কিন্তু যেটা সত্য, যেই সত্যটা সবাই চেপে যাওয়ার চেষ্টা করে, সেই সত্যটা কিন্তু আমরা চাপতে দিই না। মানুষের কাছে পরিষ্কার বুঝিয়ে দিই যে সত্যটা আসলে কি। দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।